এপিসোডের শুরুতে আমরা দেখছি যে একজন ইউটিউবার স্ট্রিম শুরু করে বলছে, আপনাদের কারণে আজ আমার 700K subscriber পূর্ণ হয়েছে, তাই আমরা সেটাকে সেলিব্রেট করছি এবং আজ লাঞ্চ টাইম লাইভ স্ট্রিম করছি। আমার চ্যানেলে সাধারণত স্টুডেন্টসদের জন্য মেকআপ টিপস দেওয়া হয়, আর শুনেছি আজ তুমি সঙ্গে একজন মডেল এনেছো যাকে তুমি লাইভে মেকআপ করে দেখাবে। ঠিক বলেছ, আমি এই মডেলের মেকআপটা খুব ভালোভাবে করেছি। আর হ্যাঁ, একজন ভাগ্যবান ব্যক্তি যিনি আমার চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করবেন তাকে আমি একটা লেটেস্ট পিসি উপহার দেব, এটাই ঘোষণা। চলো এখন ভিউয়ারদের গ্রিট করা যাক। কিছুক্ষণ পরে হবিন মুড খারাপ হতে শুরু করে এবং ভাবে, অবশেষে কেন এই মেকআপটা কেটে গেল। প্যাক হচ্ছে তা যার 700K subscriber আছে, তার গ্রিটিং সবসময় ফেক মনে হয়েছে এবং সে জানে কিভাবে টাকার ইনকাম করা যায়। আর অপরদিকে রুমি নামে অনেক ইউটিউবার আছে যার এখনও মাত্র 5K subscriber. সে শুধু তার সৌন্দর্য আর স্টাইল নিয়ে তাকিয়ে থাকে। হঠাৎ স্ন্যাগার হবিনকে লাথি মারে বলে, আমি তোমাকে হাসতে বলেছিলাম, তুমি কেন হাসলে না? এই সব কিছু লাইভে চলছে। হবিন ভাবছিল, এখন আমি তাকে কি করে বদলাবো? তুমি কি সবটা জেনে করছিলে? এসব দেখে আমি তো পোড়াতে পেতাম, অর্থাৎ খুব লজ্জায় মরতাম। তখন হবিন মনে করে স্ন্যাগার হলো প্যাকের ক্যামেরাম্যান, তাই প্যাক সবসময় তাকে বাঁচিয়ে রাখে। সে এক স্ট্র্যাটেজিস্ট এবং এইভাবেই সে স্কুলে অসামান্যভাবে কাজ চালায়। রুমি বলে, হয়তো আমাকেও ইউটিউব চ্যানেল শুরু করা উচিত। তখন সে দেখে স্ন্যাগারও একটি কথা বলছে। স্ন্যাগার প্যাককে বলে, প্যাক, আমাকে ইউটিউব চ্যানেল শুরু করতে হলে কি করতে হবে? প্যাক বলে, তোর জন্য এটা সম্ভব না, কারণ আমি কিছু সময় আগে আমার পেরেন্টসের সেভিং থেকে কিছু টাকা চুরি করে নিয়েছিলাম আর তারা সেটা জেনেতে পেরে গেছে, তাই এখন আমি তাদের ব্যাংক অ্যাকাউন্টে হাত দিতে পারি না। তাহলে আমাকে তাদের থেকে মাপ চাইতে হবে, মানে আমি খারাপ মানুষ হয়ে গেছি। তখন হবিন ভাবে, ঠিক এই সময়টা ছিল আমি তার উপর হাত তুলতাম না, বরং তাকে মাপ চাইতাম। সে বলে, মা, আমি কিছুই করতে পারিনি, আমাকে মাফ করে দাও। পরে সে হাসপাতালে গিয়ে বলে যে সে কখনোই, সেই সময় সে অনেক বিরক্ত। মা, আপনি খুব বড় মিথ্যেবাদী, যদি আপনি হাসপাতাল ছেড়ে দেন আপনার স্বাস্থ্যের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। মা বলে, তুমি কি কথা বলছো, আমি সেটা কখনোই করব না। তখন সে হাসপাতালে 30,000 ইয়ানের বিল পরিশোধ করে এবং ভাবছে, এই 30,000 ইয়ান আমার পার্ট টাইম জবের এক সপ্তাহের পারিশ্রমিক। আমি তো প্রতিদিন স্কুলের পরে এখানে কাজ করি, তবু একদিনেরই 5,000 ইয়ান ভালো আয় করতে পারছি না। তাহলে লোকেরা তার দিকে চিৎকার করে কিছু জিজ্ঞেস করে। হবিন ভিতরে বসে ভাবছে এবং তারপর সে বিষয়ের কথা বলে যার জন্য তাকে ধন্যবাদ জানানো হয়। বাকি ছেলেরা তাকে সাহায্য করার চেষ্টা করে। হবিন অবাক, আমি বুঝতে পারছি না, আমি বুমির সাথে কথা বলেছি, তিনি তো আমাদের রেস্টুরেন্টের আইডল, তাকে দেখে আমার সবসময় খুশি হয়। তারপর আমরা দেখি প্যাক এসে উপস্থিত হয় এবং সে এবারও লাইভ স্ট্রিম করছে। হবিন ভয় পায়। প্যাক বলে, আজ আমি তোমাদের জন্য একটা চ্যালেঞ্জ নিয়ে এসেছি, যদি তুমি 30 সেকেন্ডসে এই ছবির মতো একই বুর্গার তৈরি করতেই না পারো তাহলে আমাকে তোমার নাম্বার দিতে হবে। হবিন বিশ্বাস করতে পারে না যে প্যাক এখানে তার নাম্বার নিতে এসেছে। আমাকে ক্ষমা করো, আমি এটা করতে চাই না। প্যাক বলে, এটাই আমার ভিউয়ারদের দাবি, আর হ্যাঁ, তুমি যদি আমাকে তোমার নাম্বার দাও আমি পরেও যা চাইবে সেটা এনে দেব।
তখন হবিন দাঁড়িয়ে কল্পনা করছে, আমার কাল স্কুলে অনেক মার খেতে হবে, আমি কেন এটা করছি, কেউ তো আমার কথা গ্রহণ করবে না। আমরা দেখি বুমি বা বমি তাকে দেখছে। তারপর দেখছি স্ন্যাগার হবিনের বাড়িতে ঢুকে স্ট্রিম করতে থাকে। হবিনের মাকে বলে, ক্ষমা করবেন মা, এই লোক আপনার ইউজার নেম আর ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে টাকা কামাচ্ছে। অবশেষে প্রশ্ন উঠল, 30,000 ইয়েন কে দিচ্ছে? এটা তো টাকা উপার্জনের সহজ উপায়। তারপর দেখা যায় দুর্ঘটনাবশত কম্পিউটারের এক্সটেনশনের প্লাগ চলে গিয়ে মনিটর বন্ধ হয়ে যায়। রামেন উড়ে স্ন্যাগারের মুপর মানে মাউস ক্যামেরার উপর পড়ে। হবিন ক্ষমা চায়, তখন স্ন্যাগার তাকে মারতে শুরু করে। হবিন রেগে গিয়ে স্ন্যাগারের উপর পাল্টা অতর্কিতভাবে আঘাত করে এবং বলি, এটা আমার পাঁচ প্রথমবার কাউকে মারার ছিল। লড়াইটা আমার কল্পনার থেকে কঠিন নয়, এখন দেহে যন্ত্রণা অনুভব হচ্ছে। লড়াই এভাবে চলে, অনেক ক্ষতি হলো। এখন আমি ওই টাকা কোথা থেকে আনবো? আমি কেন সবসময় টাকার চিন্তা করি? কাশ আমি কোনো ধনী পরিবারে জন্মাইতাম। হোঁচট খেয়ে সে চিৎকার করে ওঠে, তাড়াতাড়ি ওই ভিডিওটা ডিলিট করো। প্যাক বলে, আমার ভিডিওটা ডিলিট করো? লাইভ স্ট্রিমটা অটোমেটিক্যালি আপলোড হয়ে গেছে, আমি তো সেটা আপলোডও করিনি। হবিন অবাক, কিভাবে এটা হতে পারে? আমি তো আপলোডও করিনি, আর এখনই এতে 10,000-এরও বেশি কমেন্ট পড়ছে। আমি বিশ্বাস করতে পারি না যে এত দ্রুত সামাজিক মাধ্যমে জনপ্রিয়তা পেয়েছে। তারপর দেখা যায় কিছু পোস্টে লেখা আছে ভিউজগুলো মনিটাইজ হতে পারে, প্রতিটি ভিউ থেকে 0.1 ইয়েন পাওয়া যাচ্ছে এবং যদি আমি ভিউকে গুণ করি তাহলে আমার 1 মিলিয়ন ইয়েন হবে। হবিন ভাবছে, স্কুলে কি এখন সবাই আমার দিকে তাকাবে? যদি আমি আগের থেকে সাহস হতো আমি এতক্ষণে স্কুল ছেড়ে দিতাম। তখন স্ন্যাগার আসে, তোমরাও কি সেটা দেখে ফেলেছো? আমি তো প্যাককে বেশি পপুলার করিয়ে দিয়েছি, কিন্তু আমি নিজেকে মাটিয়ে থাকতের মতো দেখতে পারি না, তাই আমাকে কাউকে টার্গেট করতে হবে যেন সবাই ওর উপর হাসে। এরপর সে এক মেয়েকে গিয়ে চড় মারায়, কিন্তু দেখছি সেই ছেলেটি স্ন্যাগারকে কড়াভাবে মেরে ফেলে। স্ন্যাগার বলল, আমি সবসময় মানুষকে ছোট করার চেষ্টা করেছি, তাই জানি যদি তুমি কাউকে মজাই রূপ দাও কাউরও তোমার সাহায্য করে না। এপিসোডে দেখা যায় হবিনের মায়ের হাসপাতাল বিল 120,000 ইয়েন হয়ে যায়। হবিন ভাবছিল তার 1 মিলিয়ন ইয়েন এসে যাবে। তখন স্ন্যাগার এসে শক্ত একটি ঘুষি মেরে বলে, তুমি নিশ্চয়ই কিছু টাকা কামিয়েছো, আমাকে দিতে হবে অর্ধেক, কারণ আমি লড়াই করতে ভয় পাই না। কিছুক্ষণ পরে হবিন স্ন্যাগারকে চুপ করতে বলে, তুমি যতই মজা করো আমি তোমাকে কোনো টাকা দেব না। তখন স্ন্যাগার তাদের লড়াইয়ের ভিডিওটা দেখায়, এই অ্যাঙ্গেলটা দেখো, আমি আমার স্কিল দিয়ে অসাধারণ অ্যাঙ্গেল শ্যুট করতে পারি, আর তুমি তোমার বাজে কথা বন্ধ করো। তুমি কি এটা আপলোড করবে? আমি মনে করি কেউ দেখবে না। হবিন বলে, আমাদের এখনও রেভিনিউ হয়নি। না, তুমি জানো না পরেরটা কি হবে। তুমি কি নিজে কন্ট্রাক্ট করতে পারো বা রেকর্ড করতে পারো? এডিটিং আর ভিজুয়াল ইফেক্টস নিয়ে কি ভেবেছো? প্যাক বলে, সবটা আমার প্ল্যানিং আর ক্যামেরা ওয়ার্কের ওপর নির্ভর করবে, কিন্তু তুমি এটা একা করো না। হবিন পয়সার বিষয় নিয়ে ভাবতে থাকে। স্ন্যাগার মনে করে তার প্ল্যান কাজ করছে এবং হবিন এখন তার কথায় ফাঁদে পড়ছে। এখন সে হবিনের অ্যাকাউন্ট ব্যবহার করে টাকা কাটা শুরু করবে। তারা কিভাবে আয়ের ভাগ বসাবে তা নিয়ে তর্ক করে। প্রথমে কি 90% তুমি নেবে? কিন্তু আমরা বন্ধু নই, তাই আমি বলছি 40% আমি রাখি, 60% তুমি নাও। পরে ভেবে আরেকটা প্রস্তাব আনে, ঠিক আছে 20-80 করে নি। স্ন্যাগার ভাবছে এটা খুবই বাজে আইডিয়া, আমি ভেবেছিলাম এটা আরও ভালো হবে। সে বলে, আমাদের কন্টেন্ট হলো যে আমরা বুলিডের সাথে রিয়েল টাইমে লড়ব। এইভাবে এপিসোড শেষ হয়।